হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আলোচনা করব। এগুলো হচ্ছে আমাদের বাড়ির দেবতা, এগুলো আমরা রোজ পুজো করি। আর আমরা আমাদের দেবতাকে কীভাবে পুজো করি, কীভাবে পুজো করা উচিত, সমস্ত কিছু তোমাদের সাথে আমি আলোচনা করব। এই যে ভিডিওটা আমি আজকে দিচ্ছি অবশ্যই সবারই খুব ভালো লাগবে, দেখবে মন দিয়ে ভালো করে দেখবে, শুনবে, তারপর তোমরা নিজেদের এই যেগুলো আমি বলবো সেগুলো তোমরা নিজেদের জন্য ব্যবহার করবে। আশা করি তোমরা সব সকলে ভালো ফল পাবে। তাই বন্ধুরা, আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং একটা করে লাইক করে দেবো, কমেন্ট করে বলবে কেমন হয়েছে। চলো বন্ধুরা, প্রায়ই অনেকেই বলতে শোনা যায় আমি এত পূজা পাঠ করি কিন্তু ঘরে কোনো উন্নতি নেই, আমি পূজার পরিপূর্ণ ফল পাই না। এই ভিডিওতে আমরা তার কারণ ব্যাখ্যা করব যে কেন আমরা পূজা মানে পূজা এত পূজা করে এত ভগবানকে ডেকেও কেন আমরা ফল পাই না। আসলে জেনে বুঝে কিছু মানুষ পূজার সময় অনেক ভুল করে থাকে বা থাকি আমরা অনেকেই ভুল করে থাকি, যার কারণে পূজার ফল না পাওয়ার পাওয়ার পূজা অসম্পূর্ণ থেকে যায়। আর এইরকম ভুল মানুষ একের পর এক করতে গেলে কোনো দিনই আমরা পূজা করেও আমাদের ভগবানের কাছে আশীর্বাদ পাবো না। এমতো অবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম মেনে পূজা করলে বিরূপ প্রভাব পড়তে পারে। আসুন জেনে নিই বাড়ির মন্দিরে পূজা করার সমস্ত কিছু নিয়ম। কোনো দেবদেবী বা দেবতার পূজা করার আগে স্নান করা উচিত। স্নান শেষে শান্ত মনে ভগবানের সামনে আসনে বসুন। দাঁড়িয়ে পূজা করা উচিত নয় এবং খালি মেঝেতে বসে পূজা করা উচিত নয়। কেউ কেউ পূজা করার সময় মাটিতে বসে যায়, যা একবারেই ভুল। আপনি ভগবানকে যেভাবে বসার আসন দিয়েছেন ঠিক সেভাবে নিজেকেও আসনে বসতে হবে। শাস্ত্রে পাট আর কুশের আসনকে পূজার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়েছে। আমরা এই ভুলগুলো করেই থাকি। আমি তো কেউ একা একা নয়, অনেকেই এই ভুলগুলো করে থাকি, যেগুলো আমাদের করা একদম উচিত নয়। সঠিক নিয়মে পূজা করা আমাদের উচিত। দু নম্বর কি দেখুন, মনে রাখবেন পূজার স্থান যেন ঘরের মেঝে থেকে একটু ওপরে থাকে, কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান, তাই তাকে আপনার সমকক্ষে রেখে পূজা করা উচিত নয়। পূজার জন্য একটি চৌকি মেঝেতে মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করুন। এছাড়া পূজা ঘরে দেব দেবীর মূর্তি কখনোই দেয়াল ঘেঁষে রাখা উচিত নয়। পূজা করার সময় আপনার মুখ কেবল উত্তর বা দক্ষিণ উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত। বাড়িতে বা যে কোনো মন্দিরে পূজা শেষ করার পর নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এর মাধ্যমে ঈশ্বর আপনার জ্ঞাতসারে বা অজান্তে করা ভুলগুলি ক্ষমা করে দেন এবং আশীর্বাদ দান করেন। অবশ্যই এটা করা উচিত। ভগবানের কাছে সবসময় আমাদের ক্ষমা চাওয়া উচিত, কারণ অজান্তে আমরা অনেক ভুল করে ফেলি, সেই ভুলগুলোর ক্ষমা চাইলে হয়তো ঈশ্বরের কাছে আমরা সেটা ক্ষমার যোগ্য হয়ে উঠতে পারি। পূজার ঘর মাটি বাড়ির উত্তর পূর্ব কোণে হওয়া সবচেয়ে ভালো। পূজা ঘরে কোনো এক দেবদেবীর কোনো এক দেবী বা দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখা উচিত নয়। বাড়ির মন্দিরে যে কোনো ঈশ্বরের মূর্তি ন ইঞ্চি বা বাইশ ইঞ্চি বাইশ সেন্টিমিটার চেয়ে ছোট হওয়া উচিত। এর চেয়ে বড় মূর্তি বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। আপনার শোবার ঘরে কখনোই পূজার ঘর স্থাপন করবেন না। আর কোনো উপায় না থাকলে পূজার ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পূজা ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবানের শালিগ্রাম পরিষ্কার কাপড় উপর রাখতে হবে। আপনি যদি এটি না করেন তবে আপনি প্রতিদিন পূজা করার পরেও আশানুরূপ ফল পাবেন না। কিন্তু এগুলো যদি সবসময় খুলে রাখেন, সমস্ত কিছু আমাদের এই নিয়মগুলো আমাদের মেনে চলা উচিত। যদি এই নিয়মগুলো মেনে চলা হয়, আশা করি ঈশ্বরের প্রতি আমাদের যে একটা মানে বিশ্বাস, সেটা আমাদের প্রকাশ পাবে। প্রায় মানুষ পূজা করার সময় শুধু ধূপ জ্বালায়, এটা কিন্তু ভুল। যে কোনো দেবদেবীর পূজা করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী। পূজার আগে প্রদীপ না জ্বাললে আপনার প্রার্থনা কখনো ঈশ্বরের কাছে পৌঁছায় না। তাই পূজার আগে সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। আমরা কিন্তু অনেকে দেখবে পূজা শেষ করার পর প্রদীপটা জ্বালি, কিন্তু কখনো উচিত নয়। পূজা করার আগে কিন্তু প্রদীপ ধূপ অবশ্যই জ্বালানো উচিত। অনেকে আমি দেখেছি পূজা করার আগে কি পরে পূজার পরে কিন্তু প্রদীপ জ্বালায়। পাঁচ নাম্বার কি বলেছে দেখুন, আপনার মন্দির বা পূজা করে কখনোই নগ্ন রাখবে না। পূজা করে কখনোই নগ্ন মূর্তি রাখবে না। দেবী বা দেবতার পোশাক পরিয়ে রাখুন। আজকাল দেখবেন বাজারে অনেক কিন্তু পোশাক, দেবদেবীর পোশাক পাওয়া যায়। আমরা যখন গোপাল সোনাকে রাখি তখন গোপাল সোনার পোশাক কিন্তু আমরা বাজার থেকে কিনে নিয়েছি। আপনি আপনি চাইলে কিন্তু বাজার থেকে কিনতে পারেন। সর্বদা দেবী দেবতার পছন্দ অনুসারে বা শুভতাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত। ছ নম্বর হচ্ছে সূর্য, গণেশ, দুর্গা, শিব ও ভগবান বিষ্ণুকে পঞ্চদেবতা বলা হয়। তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পূজা করা হয়। প্রতিদিন পূজা করার সময় এই পাঁচ দেবতা ধ্যান করতে হয়। এটি লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধ নিয়ে আসে। এগুলো আমরা করা মানে করব বা তোমরা করবে। এছাড়া আপনি যে দেব দেবতাই পূজা করেন না কেন, সর্বদা প্রথম ভগবান গণেশের পূজা করা উচিত। গণেশ হচ্ছে সৃষ্টি সৃষ্টি দেবতা গণেশ। তাই সবসময় আমাদেরকে গণেশকে আগে, গণেশের পূজা আগে আমাদের করতে হবে। যে কোনো যাগযজ্ঞ বা কোনো শুভ কাজ ভগবান গণেশকে প্রণাম করে শুরু করতে হয়। কথিত আছে যে ভগবান কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পূজা করলে কোনো ফল পাওয়া যায় না। সাত নাম্বার, মাথা না ঢেকে পূজা করা উচিত নয়। আমরা অনেকে দেখবি ফ্যাশন, মানে অনেকে দেখেছি আমরা মাথায় ঘোমটা কখনোই দিই না, যে মাথায় ঘোমটা না দিয়ে মন্দিরে আমরা প্রবেশ করি, কিন্তু কখনো উচিত নয়।
এমনটা বিশ্বাস করা হয় যে মাথা না ঢেকে পূজা করলে তার পূর্ণ ফল পাওয়া যায় না। পূজার সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। তাই পুরুষ হোক বা মহিলা, পূজার সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে। কখনো এক হাতে ভগবানকে পূজা প্রণাম করবেন না। সর্বদা উভয় হাতে জড়ো করে প্রণাম করা উচিত। আমরা তাড়াতাড়ি সময় এক হাতে প্রণাম করে নিই বা পূজার সময় মাথায় কোনো ঢাকা না নিয়ে কিন্তু পুষ্পাঞ্জলি ভগবানকে প্রণাম করি, কিন্তু এগুলো কখনো উচিত নয়। আপনি যখনই কোনো মন্দিরে পূজা দিতে যান, মন্দিরে প্রসাদ অবশ্যই পাবেন। তবে মনে রাখবেন, সেই প্রসাদ শুধু মন্দিরেই খেতে হবে। মন্দিরের প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা আপনি বাড়িতে নিয়ে আসুন, কিন্তু তার আগে কিন্তু মন্দিরে যে হাত পেতে প্রসাদটা নিতে হয় সেটা কিন্তু মন্দিরে দাঁড়িয়ে খাওয়া উচিত। এটা ঈশ্বরের প্রতি আপনার ভক্তি, ভক্তির প্রতীক। এছাড়া আপনি যখনই কোনো মন্দিরে যাবেন, আপনাকে অবশ্যই একটা ঘন্টা বাজাতে হবে। মানে ঘন্টা দেখবে শিব মন্দির, যে কোনো মন্দিরে এখন একটা করে ঘন্টা থাকে। আমরা পূজা শেষে কিন্তু সে বা আসার সময় ঘন্টাটা কিন্তু আমরা বাজিয়ে আসি, এটাও কিন্তু বাজানো উচিত। ঘন্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। বাড়িতে পূজা করার সময় শঙ্খ ঘন্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এতে ঘরে পজিটিভ এনার্জি আসে। দশ নম্বর, সর্বদা মনে রাখতে হবে একটি প্রদীপ দিয়ে আরেকটি প্রদীপ জ্বালানো কিন্তু উচিত নয়। আমরা অনেক সময় দেখবে তাড়াতাড়ি করে একটা প্রদীপের সঙ্গে আর একটা প্রদীপ জ্বালিয়ে রাখি, কিন্তু কখনো উচিত নয়। শাস্ত্র মতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায় সে চিরকাল রোগী থাকে। শাস্ত্রে বলা হয়েছে স্নান করার পর ভগবানকে অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয়। আশা করি এগুলো তোমাদের খুব ভালো লাগবে। এগারো নম্বর দেখি, বাড়িতে বা মন্দিরে পূজার সময় ভগবানের আরতি করার সময় ভগবান বিষ্ণুর সামনে বারো বার, সূর্যদেবের সামনে সাতবার, দেবী দুর্গার সামনে নবার আর ভগবান শিবের সামনে এগারো বার এবং ভগবান গণেশ সামনে চারবার ঘোরাতে হয়। যখন আরতি আমরা সাধারণত আরতি যখন করি তখন হয়তো একবার দেখিয়ে আমরা চলে যাই, কিন্তু এগুলো কখনো করা উচিত নয়। এতে পূজার ইতিবাচক ফল পাওয়া যায়। যে কোনো মন্ত্র জপ করার পর আসনটি নিচের মাটি স্পর্শ করে চোখে লাগাতে হবে। এর মাধ্যমে আপনি জপের পূর্ণ ফল পাবেন। আমরা যখন গুরুনাম জপ করি তখন আমরা আসনে বসে জপ করি কিন্তু উঠে যায়, কিন্তু অবশ্যই এইটা করবে, তাহলে আশা করি ফল পাওয়া যায়। বারো নম্বর, যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পূজা অনুষ্ঠান করার সংকল্প করেন তাহলে আপনার সংকল্প পূরণে বেশি সময় ব্যয় করা উচিত। আপনি যদি কোথাও কাউকে দান করেন, প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পন্ন করা উচিত। সংকল্পরূপে সংকল্প পূরণে বিলম্বের কারণে পূজার সম্পূর্ণ সুবিধা পাওয়া যায় না।
যে কোনো জিনিস দান করা বা কাউকে দক্ষিণা দেওয়ার সময় সর্বদা ডান হাতে দেওয়া উচিত। একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী, পূর্ণিমার ব্রত এবং শ্রাদ্ধের দিনে চুল দাড়ি কামানো উচিত নয়। অনেকে এগুলো মানে না। অনেকে দেখবে বৃহস্পতি, শুক্র, শনি যেদিন যে দিন পারে পারে সেই দিনেই চুল দাড়ি কেটে বাড়িতে চলে আসে, কিন্তু এগুলো উচিত নয়। সংসারে থাকতে গেলে কিছু কিছু নিয়ম আমাদের মেনে চলতেই হয়, সেগুলো করলে সংসারে শান্তি আসে। চোদ্দো নম্বর, পূজা বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহারের জন্য সমস্ত হিন্দু বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখা হবে। কিন্তু আপনি কি জানেন, প্লাস্টিকের বোতলে বা অ্যালুমিনিয়াম বা লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি কোনো পাত্রে গঙ্গা জল রাখা উচিত নয়। কিন্তু আমরা সেই ভুলটাই করে থাকি। তামার পাত্রে গঙ্গা জল রাখা সবচেয়ে উচিত। আমরা কোথাও বেড়াতে গেলে গঙ্গা কোনো গঙ্গা গেলে আমরা একটা প্লাস্টিকের জার নিয়ে আমরা এক জার গঙ্গা জল নিয়ে চলে আসি, কিন্তু উচিত নয়। সে সবসময় তামার পাত্রে গঙ্গা জল রাখা উচিত। যদি আপনি মন্দিরে পূজা করতে যাচ্ছেন তবে আপনার বাড়ি থেকে একটি পাত্রে জল নিয়ে যাওয়া উচিত। মন্দিরে রাখা জল নিয়ে কখনোই ঈশ্বরের জলাভিষেক জলাভিষেক করা উচিত নয়। যখনই আপনি জল নিবেদন করে মন্দির থেকে ফিরে আসবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কখনোই জলের পাত্রটি খালি করে খালি ঘরে ফিরিয়ে আনবেন না। জল ভরে মন্দির থেকে ফিরিয়ে আনলে শুভ ফল পাওয়া যায়। আমরা ভোলে বাবার মাথায় জলটা ঢালি, শুধু একটু চান জল নিয়ে ঘটিটা নিয়ে চলে আসি, কিন্তু কখনো উচিত নয়। সেই পাত্রটি আবার ভরে আনাই উচিত। বন্ধুরা, আপনি কি পূজা করার সময় এই নিয়মগুলি মেনে চলেন? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর একটা করে সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে ভিডিওটা। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।